প্রতি বছরের মতো এ বছরও পুজো পরিক্রমার আয়োজন করল ইসলামপুর মহকুমা প্রেস ক্লাব। ক্লাবের তরফে প্রতি বছর সেরা পুজো কমিটিকে দেওয়া হয় শারদ সম্মান। এবছরও শহরে তিনটি সেরা পুজো এবং প্রতিটি ব্লক থেকে একটি করে সেরা পুজো নির্বাচিত করা হবে। প্রেস ক্লাবের সম্পাদক মেহেদী হেদায়েতুল্লাহ জানান, শারদ সম্মান প্রদান আমাদের বার্ষিক কার্যক্রমের অন্যতম অংশ। নির্বাচিত পুজো কমিটিগুলিকে পুরস্কৃত করা হবে বিজয়া সম্মেলনী অনুষ্ঠানে।
সকলকে শারদ শুভেচ্ছা। প্রতি বছরের মতো ইসলামপুর মহকুমা প্রেস ক্লাবের বিচারে এবারও আমরা বেশ কিছু পুজো কমিটিগুলোকে পুরস্কৃত করব। আমাদের পুজো পরিক্রমায় বেরিয়েছিলাম আমাদের প্রেস ক্লাবের সকল সদস্যরা। সেখানে যেটা আমাদের নির্বাচিত হয়েছে, ইসলামপুর শহরে দেশবন্ধু পাড়া আদর্শ সংঘ এবং ব্লকপাড়া নেতাজি পল্লী এবং পুরাতন বাসস্ট্যান্ডের দেশবন্ধু ক্লাব। এছাড়া ইসলামপুরের বিশেষ ভাবনায় যেটা সুন্দর থিম করেছে ইসলামপুর পুলিশ জেলা আবাসিক দুর্গাপুজো কমিটি। এই তিনটা আমাদের এই চারটা শহরে এবং শহরের বাইরেও আমরা পুজো কমিটিগুলো পুরস্কৃত করব, যেটা হচ্ছে চোপড়া থেকে নটিগঞ্জ সর্বজনীন পুজো কমিটি, গোয়ালপোখর থেকে মন্ডলবাড়ি, নন্দঝাড় মন্ডলবাড়ি এবং চাকুলিয়া থেকে দেওগাঁ সর্বজনীন দুর্গাপুজো কমিটি, ডালখোলা শহর থেকে সুভাষপল্লী সর্বজনীন দুর্গাপুজো কমিটি এবং করণদিঘি থেকে করণদিঘি ব্লক সর্বজনীন দুর্গাপুজো কমিটি টুঙ্গিদিঘি। এই কয়েকটি আমরা এবার নির্বাচিত করেছি সেরা পুজো হিসেবে। আমাদের প্রত্যেক বছর যেটা আমাদের অনুষ্ঠান হয় বিজয়া সম্মিলনী প্রেস ক্লাবের, সেই অনুষ্ঠানে আমরা সেটাকে পুরস্কৃত করব।